দীঘা সমুদ্র সৈকত বাঙালির আবেগ, দীঘা সমুদ্র সৈকত বাঙালির অনুভূতি। দীঘা সমুদ্র সৈকতে এসে গা ভাসিয়ে যেন দিতে পারলেই পাওয়া যায় সমুদ্রের সবটুকু অনুভূতি। আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব সেই দীঘা সমুদ্র সৈকতে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চোখ থাকবে আপনাদেরকে সাথে নিয়ে সমস্তটা ওল্ড থেকে new Digha একটা ভিডিওতে সঙ্গে থাকুন।
হ্যালো গাইজ, আমি জীবন।
হাই গাইজ, আমি সুচিতা,
welcome to আমাদের চ্যানেল আপনাদের আরও একবার স্বাগত জানাই।
village boy JD,
আজ আমরা এসেছি
Digha.
দীঘার যে সমুদ্র, সেই সমুদ্র আমরা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই, সঙ্গে থাকুন।
সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, এবার আমাদের টোটো আসার অপেক্ষা। তার আগে বাড়ির সকলের সাথে আমরা দেখা করছি, সকলকে গুড মর্নিং জানিয়ে সকলের সাথে কথা বললাম। চায়ের কাপ সকলে হাতে নিয়ে বসে আছে, আমরা সকলের সাথে কথা বলে নিচ্ছি। এই হচ্ছে আমাদের স্মল বৌদি ভাই, অর্থাৎ ছোট বৌদি।
টাটা। এই টোটো এলেই বেরোবো।
এদিকে রয়েছে মন দিদি। মন দিদির সাথে একটু কথা বলে নিই। মন দিদি আসছি, টোটো চলে এসেছে, ভালো থাকিস, দেখা হবে আবার। কিছুক্ষণ পর অবশেষে আমাদের টোটো এসে হাজির। টোটোয় চেপে চলে গেলাম নিকটবর্তী স্টেশন গুসকরায়। সেখান থেকে প্রথম ট্রেনে ভিড় থাকায় দ্বিতীয় ইন্টারসিটি এক্সপ্রেসে চেপে চলে গেলাম হাওড়ায়। আমাদের সকলে আসবে, সকলের সাথে দেখা হবে হাওড়ায়। আমাদের সাথে জুড়ে থাকুন, দেখা হচ্ছে হাওড়া স্টেশনে। কয়েক ঘন্টা পর হাওড়া স্টেশনে তো আমরা নেমে গেলাম। ওদের 404 আমাদের আগে বেরিয়ে গেছে, কিন্তু এখনও ঢোকেনি। এই সময়ে আমরা কি করব? বাইরে তেমন শীতও নেই, প্রচণ্ড গরম, তাই আমরা এসি রুমে চলে এলাম খুবই স্বল্প খরচে বসার জন্য। কয়েক ঘন্টা পর
হারিয়ে যাওয়া পাবলিকদের পাওয়া গেল। হ্যালো লতা কই? লতা?
এনাদের সকলের দেখা পাওয়া গেল, কিন্তু শোনা যাচ্ছে নাকি ট্রেন সব একের পর এক হঠাৎ করে ক্যান্সেল হয়ে যাচ্ছে। আমাদের রিজার্ভেশন করা আছে, আমরা চিন্তায় বসে রইলাম 2 ঘন্টার অধিক সময়।
গাইস, আমাদের ট্রেন লেট। সে আসার কথা ছিল দুপুর 2টোয়, পরে বললো 6:10, এখন বলছে সে নাকি আর আসবে না, 7:30টার দিকে একটা লাস্ট চান্স। এর আবার কান্না পাচ্ছে। তোমার কিছু পাচ্ছে হাসি কান্না?
অবশেষে খবর হলো কান্ডারি এক্সপ্রেস আসছে, তাই সকলে এক্সাইটমেন্টে চলে এসেছে। এক একজনের তো আবার শরীরই খারাপ হয়ে গেছে। আমরা অপেক্ষায় রয়েছি কখন ট্রেন আসবে, আমরা চাপবো। সবাই চেপে পড়েছে ট্রেন আসার পরে। আমি দাঁড়িয়ে আছি একটা ভিডিও করার জন্য। অপর দিক থেকে ভিডিও করছে সুচিতা আর আমি এদিকে ট্রেনে উঠছি।
নামার কথা ছিল সন্ধ্যে 6টা, এখন বাজছে হচ্ছে 11:26। এ হচ্ছে আমাদের ইন্ডিয়ান রেলওয়ে।
30 মিনিট পর অবশেষে আমরা রুমে চলে এসেছি। সকলের আধার কার্ড দেখতে চাইছে, কিন্তু এনারা আধার কার্ড এখনও খুঁজছেন।
আধার খুঁজে পেলে? আনলে নাই?
এদিকে এরা আধার কার্ড খুঁজছে আর ওদিকে সকলে টায়ার্ড হয়ে বসে আছে। পরের দিন সকালে
সকাল রাত্রে ময়ের সাথে ময়ে ময়ে হওয়ার পর আমরা সকালবেলা উঠেছি। এখন বাজে সকাল 6টা। আমরা এই হালকা রোদের মধ্যে দিয়ে যাচ্ছি দীঘা সি বিচে স্নান করার জন্য। এদিকে আমাদের সব রেডি হয়ে গেছে, দলবল সাঙ্গপাঙ্গ। আমরা এসছি, এখানে আমাদের গ্রুপ আছে প্রায় লাখখানেক লোক মনে হচ্ছে, কিন্তু লাখখানেক নয়, মোটেই 15 জন আছি আমরা। আমরা 15 জন মিলে যাচ্ছি, আপনারা সঙ্গে জুড়ে থাকুন। দেখা হচ্ছে দীঘা সি বিচে। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওই তো, ওই তো, এইদিকে ওটা যাবে না, ওই তো সমুদ্র। এ মৌ, ওইটা মনে হচ্ছে ওইটা হাওয়া দিচ্ছে, এই তো বল হাওয়া। এ ময়ের আবার পেছনে চোখ বেরিয়েছে মনে হচ্ছে।
সকলে সমুদ্র দেখে আহা সে কি আনন্দ, বসে পড়ল সকলে সি বিচের পাশে হাওয়া খেতে। আপনাদেরকে সেই দৃশ্যখানা দেখাচ্ছি, এরপরে নিয়ে চলে যাব আমরা সমুদ্রে। সমুদ্রের ধারে যত এগিয়ে যাচ্ছি সমুদ্রের কাছে শুনতে পাচ্ছেন সমুদ্রের গর্জন। আমরা সমুদ্রদেবকে প্রণাম জানিয়ে নেমে পড়ব সমুদ্রে, সঙ্গে থাকুন।
বেশ, নে কেন কেন কেন
এ ঢেউ আসছে, ওঠো ওঠো ওঠো, এই ঢেউ আসছে, ওঠো, ঢেউ আসছে, ওঠো।
ভিডিওই করছি। আবার আসছে, আবার আসছে, ঢেউটা আসছে, ভিডিও করাই আছে।
সমুদ্রে নেমে আমরা হাসি আনন্দে খুবই সুন্দরভাবে উপভোগ করলাম সমুদ্রের ঢেউ। এবার আমরা উঠেই খেয়ে নিচ্ছি আইসক্রিম। সে দৃশ্যখানা আপনাদের সামনে তুলে ধরছি। এই আইসক্রিম দেখে সুচিত লোভ সামলাতে পারলো না, বলল খেতেই হবে, তাই চলো খাওয়া যাক। এরপর সন্ধ্যাবেলা টোটো করে চলে এলাম new Digha থেকে old Digha. ওল্ড দীঘার মেলা আমরা আপনাদেরকে ঘোরাচ্ছি, সঙ্গে থাকুন।
পরের দিন সকালবেলা উঠলাম, সকলকে ডাকলাম, কারোরই দেখা পেলাম না। তাই গেস্ট হাউসের কাকা বলল তুমি চলে যাও, মেঘ মেঘ করছে, সূর্যোদয় আশা করছি দেখতে পাবে না। তবু এসে দেখলাম অনেকক্ষণ পর সূর্যের দেখা মিলল, তবে আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। সূর্যোদয় দেখতে এসে সকালবেলা সমুদ্র সৈকত কেমন লাগছে দেখুন। দীঘা সমুদ্র সৈকত থেকে new Digha ও old Digha আপনাদের সম্পূর্ণটা উপভোগ করালাম। এরপরে থাকছে দীঘার বিশেষ বিশেষ দর্শনীয় স্থান। সবার প্রথম আমরা চলে যাব অমরাবতী পার্ক। ভিডিওটি আসছে এরপর, সঙ্গে থাকবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্পূর্ণ দীঘা আমরা আপনাদেরকে ঘুরিয়ে নিলাম একটি ভিডিওতে। এরপরে থাকছে অমরাবতী পার্ক, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।